দৈনিক রাশিফল অক্টোবরের চার তারিখ দু হাজার পঁচিশ শনিবার। আজকে সকাল নটা বারো মিনিট পর্যন্ত চন্দ্রমা ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে, তারপরে চলে আসবে শতভিষা নক্ষত্রে। কুম্ভ রাশিতে চন্দ্রমার অবস্থান, রাহুর সাথে জুতি। তো চন্দ্রমার তো একটা এরকম প্রভাব থাকছে। তো আজকের দিনে এই রাহু চন্দ্রের জুতির উপর দেবগুরু বৃহস্পতির কিন্তু আবার দৃষ্টি থাকছে, আবার শুক্রেরও দৃষ্টি থাকছে। তো যাই হোক, শুক্রের সাথে তো সমসপ্তম যোগ তৈরি হচ্ছে। তো যাই হোক, চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকবে। তো দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। শুক্র এবং কেতুর জুতি রয়েছে সিংহ রাশিতে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। সূর্যদেব অবস্থান করছে কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে। তুলা রাশিতে মঙ্গল এবং বুধের জুতি রয়েছে। মঙ্গল অবস্থান করছে রাহুর নক্ষত্র, সেটা হচ্ছে স্বাতী নক্ষত্রে, এবং বুধ অবস্থান করছে আবার চিত্রা নক্ষত্রে। কুম্ভ রাশিতে চন্দ্রমা অবস্থান করবে সকাল নটা বারো মিনিট পর থেকে হচ্ছে শতভিষা নক্ষত্রে, এবং রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণে। আর শনিদেব মীন রাশিতে অবস্থান করছে বক্রী অবস্থায়, নক্ষত্র পরিবর্তন হলো, চলে আসলো হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান, গ্রহদের অবস্থান এরকম। তো মেষ থেকে কন্যা রাশি পর্যন্ত বলবো, শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, কোন বিশেষ উপাচার করবে, সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখে দেখে আসছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, একাদশ ঘর লাভের ঘরে অবস্থান করছে। রাহু চন্দ্রের জুতি এবং সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এবং শনিও নক্ষত্র পরিবর্তন করলো, শনির নক্ষত্র পরিবর্তন হয়ে গেল। মেষ রাশির তো সাড়ে সাতি চলছে। তো যাই হোক, মেষ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম যদি বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। রাশির অধিপতি মঙ্গল অবস্থান করছে রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্র, এবং সঙ্গে বুধ অবস্থান করছে আবার মঙ্গলের নক্ষত্রে। তো শরীর চর্চার কিন্তু বিশেষ প্রয়োজন রয়েছে, এবং তার সাথে নিজের খাওয়া দাওয়া এগুলো যে যথেষ্ট ঠিক মতন করে করতে হবে, না তো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অতএব এদিক থেকে সাবধান মেষ রাশি। মেষ রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো। তবে দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে অশান্তি, গণ্ডগোল এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে মেষ রাশি, এদিক থেকে কিন্তু সাবধান। যে কোনো মানে যে কোনো ব্যাপারে অশান্তি গণ্ডগোল হতে পারে।
অতএব নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, উভয় উভয়কে বুঝে সুঝে চলা উচিত এই সময়কালে। মানসিক অশান্তি, টেনশন এগুলো কিন্তু থাকবে, অতএব এদিক থেকে সাবধান মেষ রাশি। মেষ রাশি যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, মেষ রাশির কর্মভাগ্য নিয়ে যদি বলি তো রাহু চন্দ্রের জুতি, তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে। চন্দ্রমা হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, শুক্র আবার পঞ্চম ঘরে, কেতুও পঞ্চম ঘরে অবস্থান করছে, রাশির অধিপতি সপ্তমে বুধের সাথে অবস্থান করছে, কিন্তু বুধ তো আবার এখানে পরশ পাথর হয়ে যাবে। অর্থাৎ কর্মক্ষেত্রে মানসিক অশান্তি থাকলেও কর্ম দিক থেকে যথেষ্ট উন্নতি সম্ভাবনা থাকছে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি হবে, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, ইনকামের রাস্তাটাও যথেষ্ট ভালো থাকবে। যে কাজগুলো বিগত দিনে হচ্ছিল এবং সেই কাজগুলোতে যদি কোনো রকম বাধার সম্মুখীন হতে হয় তো সেই কাজগুলোও কিন্তু সম্পূর্ণ হবে আজকের দিনে, যথেষ্ট ভালো সময়। আর্থিক দিক থেকে সমস্যা যদি চলে থাকে সেই সমস্যাও দূর হবে, ভাগ্যের সঙ্গ পাবে, ভাগ্যের জায়গাটাও সঙ্গ পাবে। তবে কি নার্ভাস হলে চলবে না, নেগেটিভ চিন্তা এগুলো থেকে দূরে থাকতে হবে। মানসিক টেনশন তো থাকবে, শনির সাড়ে সাতি চলছে, তারপর রাহু চন্দ্রের জুতি তৈরি হয়েছে, এখানটাতে তো একটা মানসিক অশান্তি থাকবে, কিন্তু সফলতা পাবে মেষ রাশি, ভালো সময়। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তিন এবং শুভ রং হচ্ছে হলুদ কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সাড়ে সাতি চলছে, নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, যে কোনো কাজ করতে হলে পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে রাহু চন্দ্রের জুতি কর্মের ঘরে, আর সেই ঘরে দেবগুরু বৃহস্পতি ধনসম্পত্তির ঘর থেকে দেখছে দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে, এবং রাশির অধিপতি যে শুক্রদেব কেন্দ্রে অবস্থান করছে তাও আবার চতুর্থ ঘরে। তো যাই হোক, বৃষরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর চর্চার প্রয়োজন রয়েছে। মঙ্গল আর বুধের জুতি ষষ্ঠ ঘরে, মঙ্গল তো হচ্ছে সপ্তমপতি, সেরকম হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি, তো নিজের ঘর থেকে তো দ্বাদশ অবস্থান করছে, আবার নিজের ঘরের উপর দৃষ্টি দিচ্ছে। অতএব প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে শরীর স্বাস্থ্যকে ঠিক রাখতে গেলে, ফিট রাখতে গেলে। খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই বৃষরাশিকে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গাটাতে বিশেষ উন্নতির যোগ থাকছে। প্রেম ভালোবাসার জায়গায় যথেষ্ট ইগো কাজ করবে, এদিক থেকে কিন্তু সাবধান, যে মানে ইগো একটা ক্রোধ, জেদ, ইগো এগুলো কিন্তু থাকবে। বন্ধুবান্ধবদের মধ্যে একটু বিশেষ করে লক্ষ্য করা যাবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন অতটা ভালো যাবে না বৃষরাশির ক্ষেত্রে। কথাবার্তার দিক থেকে সাবধান, অশান্তি গণ্ডগোল এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে বৃষরাশি। গর্ভবতী মায়েরা বিশেষ সাবধান, গর্ভবতী মায়েরা বিশেষ সাবধান, নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন। একে শনি আর সূর্যের সমসপ্তম, তারপর বুধ আর মঙ্গলের জুতি তৈরি হয়ে গেছে ষষ্ঠ ঘরে, এই জুতি কিন্তু অতটা ভালো প্রভাব না।
অতএব এদিক থেকে সাবধান। বৃষরাশি, বৃষরাশির কর্ম এবং ভাগ্য নিয়ে যদি বলি, কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে মানসিক অশান্তি কর্মক্ষেত্রে থাকবে, যে মানে নিজের বসের সাথে সম্পর্ক নিয়ে বিশেষ করে যে সম্পর্ক ঠিক হবে কি না, তবে সম্পর্ক কর্মক্ষেত্রে যথেষ্ট ঠিক হবে, বসের সাথে সম্পর্ক ভালো হবে এবং কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের দিনও যথেষ্ট ভালো, তবে আগের দিনের থেকে আজকের দিনে একটু বেশি পরিশ্রম হবে। যে কোনো কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে। তবে একটি জিনিস সবথেকে মানে বলছি আমি এই বৃষরাশির ক্ষেত্রে, যে যে কোনো কথাবার্তা বলার আগে দশবার চিন্তা ভাবনা করেই বলবেন। ভুলভাল কথা বা উল্টাপাল্টা কথা বলে নিজের কিন্তু মান সম্মান জায়গাটা হারাবেন না, এটা কিন্তু মনে রাখতে হবে। বুধ আর মঙ্গলের ষষ্ঠ ঘরে জুতি, এমন কথা বলবো না যে সামনে থাকা ব্যক্তির সাথে শত্রুতা হয়ে যায়, অতএব এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো আকাশি কালার। যদি আজকের দিনে কর্মক্ষেত্রে কোনো রকমভাবে ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে কথাবার্তা বলা যেতে পারে, কিন্তু অভিজ্ঞ লোকের সাথে অবশ্যই পরামর্শ নিতে হবে এবং তার সাথে যে কোনো সরকারি ডকুমেন্টে সই করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করতে হবে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে রাশির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং চন্দ্রমা চলেছে ভাগ্যের ঘরে, রাহুর সাথে জ্যোতি, সেই জ্যোতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আর কর্মের ঘরে শনির অবস্থান। শনির তো নক্ষত্র পরিবর্তন হয়ে গেল, চলে আসলো পূর্বা ভাদ্রপদে, গুরুর নক্ষত্রে চলে আসলো, গুরুর সাথে আবার কেন্দ্রেরও সম্পর্ক হয়ে গেল। গুরুর নক্ষত্রে অবস্থান, গুরুর রাশিতে অবস্থান, গুরুর সাথে কেন্দ্রের সম্পর্ক, কত সুন্দর অবস্থান। আর বুধ আর মঙ্গলের জুতি হচ্ছে হচ্ছে পঞ্চম ঘরে, এখানটাতে কিছুটা ডিস্টার্ব দিবে মিথুন রাশিকে। তো মিথুন রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলো করতে হবে শরীরকে ফিট রাখার জন্য। খাবার দাবার যথেষ্ট ভালো মতন করে, মানে খাবার দাবারটাও যথেষ্ট কিন্তু করতে হবে এবং শরীরের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, এটা কিন্তু মিথুন রাশিকে মানতে হবে। শিক্ষার জায়গাটা, শিক্ষার জায়গাটাতে যথেষ্ট উন্নতির যোগ দেখাচ্ছে। যারা টেকনিক্যাল লাইনে রয়েছেন, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, মানে ভালো অবস্থান। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাতে কথাবার্তা এগুলো মানে সাবধান, আজকের দিনে একটু থাকলেও সজাগ থাকতে হবে যে বন্ধু বান্ধবদের সাথে অশান্তি হওয়ার প্রবল সম্ভাবনা থেকে যাবে, অতএব এদিক থেকে সাবধান এই কথাবার্তা। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবনের জায়গাটা মিথুন রাশির ভালো। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি তো ভাগ্যের সাহায্যে সমস্ত কাজ হবে, কোনো কাজ এমন থাকবে না যেটা মানে থেমে থাকবে না, এক কথা বলতে গেলে। এটা বোঝা যাচ্ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি হবে। তবে যে কোনো কাজে আজকের দিনে যদি নিবেশ মানে নিবেশের কোনো কথা উঠে আসে তো ঠান্ডা মাথায় চিন্তা করে এগোনো উচিত। অত্যধিক আবেগবশত বা তাড়াহুড়া করে কোনো কাজ কিন্তু করা যাবে না। আর মুখের কথা কিন্তু সাবধান।
মুখের কথার দিক থেকে সাবধান, যে কাউকে অভিভূত করার আগে নিজেই অন্যের মুখের অন্যের কথাতে অভিভূত হয়ে গেলাম, এই এই জায়গাটাও কিন্তু চিন্তার ব্যাপার রয়েছে এই মিথুন রাশির। যে কোনো কাজ ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে, বাড়ির গুরুজনের গার্জেনের সাথে অবশ্যই আলাপ আলোচনা করে এগোনো উচিত। ব্যবসায়িকদের ব্যবসায়িকদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, আয় উন্নতির যোগ রয়েছে, ইনকাম বৃদ্ধি পাবে আজকের দিনে। তবে মিথুন রাশি খরচের দিকে ভয় পেলে হবে না, খরচাপাতিও কিন্তু আজকের দিনে থাকবে। যারা মানে সরকারি বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কর্মের দিক থেকে কিন্তু দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনে হচ্ছে আট এবং শুভ রং হচ্ছে পিলা কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে বলবো যে ছায়াদান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। কর্মের ঘরে শনি পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছেন, শিবজির উপাসনা করবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আজকের দিনে যদি কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে তো আগেই বললাম, নিবেশ করার আগে অবশ্যই ভালো অভিজ্ঞ লোকের সাথে আলাপ আলোচনা করেই করতে হবে। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে রাশির অধিপতি চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে, রাহুর সাথে অবস্থান, শনি তো নক্ষত্র পরিবর্তন করলো, তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে চন্দ্রমার উপর, দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তো দৃষ্টি থাকছে এই জুতির উপর, এবং চতুর্থ ঘরে আবার মঙ্গল বুধের জুতি। তো কর্কট রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম আলোচনা করি তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কর্কট রাশিকে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, নিজের খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা মোটের উপর ভালো দেখাচ্ছে শিক্ষার জায়গাটা, তবে কলেজের শিক্ষা, কলেজ শিক্ষার দিকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে কর্কট রাশির। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটা ভালো নয়, একটা দ্বন্দ্বর পরিবেশ তৈরি হবে কর্কট রাশির ক্ষেত্রে, দিক থেকে সাবধান। আচ্ছা, দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন ভালো থাকবে সেটা না, ভালো থাকবে, দাম্পত্য জীবনটা ভালো দেখাচ্ছে, কিন্তু বাড়িতে অশান্তির পরিবেশ থাকবে। যদি নিজের কথাবার্তা ঠিক না রাখে তাহলে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। যে জেদা জেদি এগুলো কিন্তু করা যাবে না। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, মানসিক অশান্তি কর্মক্ষেত্রে থাকবে, ছোট ছোটোখাটো বাধা বিপত্তি এগুলোও থাকবে কর্মক্ষেত্রে, তবে ঘাবড়ালে চলবে না। যেখানটাতে গুরুর আশীর্বাদ রয়েছে তো বাধা বিঘ্ন পার করে কর্কট রাশি অনায়াসে যেতে পারবে। তবে শনির যে নক্ষত্র পরিবর্তন হলো ভাগ্যের ঘরে, এটা কিন্তু একটা ভালো রেজাল্ট দিবে কর্কট রাশিকে, খুবই ভালো অবস্থান। আজকে একটা নতুন ভিডিও দিলাম এই কর্কট রাশি সম্পর্কে শনির নক্ষত্র পরিবর্তন নিয়ে আগের চ্যানেলে, ওখানটাতে পাবেন এই শনির নক্ষত্র পরিবর্তন নিয়ে কর্কট রাশির দুর্দান্ত সময়, খুব ভালো সময় কর্কট রাশির, মানে ভাগ্য বদলে যাওয়ার সময় চলে এসছে কর্কট রাশি। ঢাইয়ার সময় যে অশান্তির পরিবেশ, যে দুশ্চিন্তার ভাঁজ, সমস্ত কিছু দূর হচ্ছে শনির এই নক্ষত্র পরিবর্তনে। খুবই সুন্দর ভিডিও দেওয়া রয়েছে, যেটা পুরো পুরনো চ্যানেল আমাদের ASTRO SM Bangla, ওই চ্যানেলে দেওয়া রয়েছে, দেখবেন। আশা করছি যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে সমস্যা থাকলেও সমস্যার সমাধান রয়েছে। মানসিক অশান্তি, টেনশন এগুলো থাকবে। চন্দ্রমা অষ্টমে চলে এসছে, রাহুর সাথে দৃষ্টি। গোপনে যে কাজগুলো হয়, বড় বড় কাজ, বহু কাজ গোপনে হয় ধরাধরি করে, সেই কাজগুলোতে আবার উন্নতির যোগ রয়েছে। বিদেশ সংক্রান্ত কাজগুলোতে বিশেষভাবে প্রভাব ফেলবে, ভালো একটা অবস্থান বিদেশজনিত কাজগুলোতে। এছাড়া যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, কাঁচামালের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলো হবে। ডকুমেন্টেন্সির কাজও যথেষ্ট ভালো হবে, কিন্তু বাধার সম্মুখীন হতে হবে। বাধা পার হয়েই তারপরে হবে। তো বাধা দেখে তো ভয় পেলে চলবে না, গুরু যেখানটাতে সাপোর্ট করছে সেখানটাতে বাধা আর কি করবে। তো যাই হোক, যথেষ্ট ভালো। এই কর্কট রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, ছায়াদান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে রাশির উপরে শুক্র কেতুর জুতি আর চন্দ্র রাহুর জুতি চলে গেছে সপ্তম ঘরে, আর দেবগুরু বৃহস্পতি লাভের ঘর থেকে সেই জুতির উপর নবম দৃষ্টি দিয়ে দেখছে। শনির আবার নক্ষত্র পরিবর্তন হয়ে গেল, অষ্টম ঘরে শনি নক্ষত্র পরিবর্তন করলো পূর্বা ভাদ্রপদে। তো শনিদেব দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আবার রাহুও দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে। তো সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম করতে হবে। মঙ্গল পরাক্রমের ঘরে চলে এসছে, বুধ চলে এসছে আবার, তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্কিন জাতীয় প্রবলেম, উচ্চ রক্তচাপ, এদিক থেকে কিন্তু সাবধান। যা পেলাম তাই খেলাম তা করলে চলবে না, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গায় এক্সেলেন্ট, শিক্ষা, উচ্চশিক্ষা, নিম্ন শিক্ষা সব দিক থেকে ভালো। তারপর হচ্ছে প্রেম ভালোবাসার জায়গা, এটাও ভালো, প্রেম ভালোবাসার জায়গাটাও ভালো। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও অতটা ভালো নয় সিংহ রাশির ক্ষেত্রে। যদি কথাবার্তা যদি ঠিক না রাখে তাহলে মানে বাড়িতে সব কিছুই বাজবে, এরকম হয়ে যাবে যে ঘন্টা কেশর যা আছে সব, কাসর মাসর সব বাজবে, এরকম হয়ে যাবে, অশান্তির পরিবেশ থাকবে। অতএব এদিক থেকে সাবধান। যদিও গুরুর দৃষ্টি থাকছে, গুরুর দৃষ্টিতে না হয় সমাধান হবে, কিন্তু ফেস তো করতে হবে সিংহ রাশিকে। তো এরকম মানসিক অশান্তি দিয়ে দিবে, সাবধান। আর কর্মভাগ্যের জায়গা যদি বলি, কর্মভাগ্যের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। মানসিক অশান্তি থাকবে, এটা ঠিক, মানসিক অশান্তি থাকবে, একটু টেনশন করবে, নিজের মালপত্র, নিজের ব্যবসা বাণিজ্যকে নিয়ে চিন্তিত থাকবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের কিন্তু সংঘর্ষ থাকলেও যথেষ্ট উন্নতি, সংঘর্ষ থাকলেও আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে। তবে নিজের কথাবার্তার দিক থেকে কিন্তু সাবধান, কারণ মঙ্গল বুধের জুতি রয়েছে যোগাযোগের ঘরে। সমাজে যেই জায়গাটাতে উঠা বসা করবে, যেখানটাতে নতুন নতুন লোকেদের সাথে পরিচিতি বাড়বে, সেই সমস্ত জায়গাতে কিন্তু কথাবার্তা খুব সাবধানে বলতে হবে। যে এমন কথা বলে দিলাম পরে পস্তাবো, সেটা করলে কিন্তু হবে না।
এই জায়গাটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে এই সিংহ রাশিকে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি হবে, কিন্তু নিজের কথাবার্তা ভাইটাল হয়ে যাবে। লাভের একাধিক রাস্তা তৈরি হচ্ছে। দেবগুরু বৃহস্পতি যেখানটাতে দৃষ্টি থাকছে সপ্তম ঘরে, ব্যবসায়িকদের জন্য থাকছে, কিন্তু কি মানসিক অশান্তি করবে, একটুতেই টেনশন নিয়ে নেবে যে এই বুঝি রাস্তাতে মাল আটকা আটকা পড়ে গেল বা এই বুঝি কোনো একটা বিপদ হয়ে গেল, যেটা হবার না সেটাও অ্যাডভান্স চিন্তা করবে। এদিক থেকে সাবধান সিংহ রাশি। এছাড়া সব দিক থেকে ভালো। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য হালকা সবুজ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। আজকের দিনে কোনো রকম নিবেশ করার আগে ঠান্ডা মাথায় অবশ্যই চিন্তা করে তারপরে এগোবেন এবং যে কোনো সরকারি কাগজপত্রে সই করার আগে অবশ্যই পড়ে নেবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে তো কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতি, রাশির উপর সূর্য, সপ্তম ঘরে শনি, বুধের পরিবর্তন হয়ে গেল। তো বুধ চলে আসলো চিত্রা নক্ষত্রে, রাশির অধিপতি দ্বিতীয় ঘরে, মঙ্গল সেই ঘরে থাকছে, মঙ্গল আবার অবস্থান করছে স্বাতী নক্ষত্র, রাহুর নক্ষত্রে। আর এদিকে তো চন্দ্র, চন্দ্র তো ষষ্ঠ ঘরে এসে অবস্থান করছে। চন্দ্র হচ্ছে লাভের ঘরের অধিপতি এবং চন্দ্র ষষ্ঠ ঘরে রাহুর সাথে জুতি তৈরি করেছে এবং সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। দেবগুরু বৃহস্পতি মেন ভূমিকা পালন করছে এখন এই কন্যা রাশির ক্ষেত্রে, কারণ দেবগুরু বৃহস্পতির সাথে রাশির উপর সূর্যদেব যে অবস্থান করছে তার কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে, শুক্রদেবের সাথে কেতুর সাথে লাভের সম্পর্ক হয়ে গেছে, মানে শুক্রদেবের সাথে দেবগুরু বৃহস্পতির লাভের সম্পর্ক হয়ে গেছে, শনির সাথে কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে, শনি নক্ষত্র পরিবর্তন করেছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, আবার দেবগুরু রাশিতে অবস্থান করছে। অপরদিকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সূর্য, এই যে মঙ্গল আর বুধের যে জুতি, সেই জুতির উপর থাকছে, সেরকম চন্দ্র রাহুর উপর জুতি থাকে, দৃষ্টি থাকছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি একদম মানে সর্বঘটের বিল্লপত্র হয়ে গেছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে দেবগুরু বৃহস্পতি এখন মেন ভূমিকায় চলে এসেছে এই কন্যা রাশির। তো গুরুর যেখানটাতে গুরু যেখানটাতে ভূমিকা নিয়ে নিয়েছে মেন কর্মের ঘরে, তো সেখানটাতে আর কি বলবো, কন্যা রাশির যথেষ্ট ভালো সময়। তো যাই হোক, সব দিক থেকে যে ভালো সেটা না, নেগেটিভ প্রভাব তো থাকবে চন্দ্র রাহুর। তো কন্যা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম করতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে উচ্চ প্রাথমিক দুদিক থেকে। দাম্পত্য জীবন এই জায়গাটাতে অশান্তি থাকছে, অশান্তি ফেস হবে, তবে অশান্তির সমাধানও হবে, সমাধানও হয়ে যাবে। তবে নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। হুকুমদারি মনোভাব যদি থাকে তাহলে কিন্তু সাবধান কন্যা রাশি, এটা কিন্তু মানে ঠিক না। হুকুমদারি যা করা হবে সেটা পরস্পর পরস্পরের সাথে আলাপ আলোচনা করেই করা উচিত, উভয় উভয়কে সম্মান দিয়ে চলা উচিত, তাহলেই তো একটা ভালো সম্পর্ক টিকে থাকবে। তবে মানসিক অশান্তি অবশ্যই থাকবে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, এক্সিলেন্ট। কর্মভাগ্যের জায়গায় মানসিক অশান্তি থাকবে যে এত লোকে পিছনে লাগছে, কিভাবে এগিয়ে যাব, এরকম চিন্তা ভাবনা। কিন্তু ওই যে বললাম, যেখানটাতে গুরুর কৃপা থাকে, গুরু যেখানটাতে কৃপা করবে সেখানটাতে সব দিক সম্ভব, অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি। যারা ব্যবসায়িক ক্ষেত্রে জড়িত রয়েছেন তাদের আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন সেই জায়গাগুলো ভালো হবে, তবে নিজের কথাবার্তার দিক থেকে যথেষ্ট সাবধান। ভাগ্যের সাহায্যে সমস্ত কাজ এগোবে, এমন কোনো কাজ নাই যে আটকে থাকবে। অর্থের জন্য কোথাও কিন্তু মানে কোনো কাজ আটকে থাকবে না। যারা ঋণের চেষ্টা করছেন সেই জায়গাগুলো যথেষ্ট ভালো হবে। তবে অত্যধিক আবেশ বা তাড়াহুড়া কিন্তু করা যাবে না কর্মক্ষেত্রে। যে কারোর মুখের কথা বিশ্বাস করে কোনো কাজ সেটা কিন্তু করলে চলবে না। যেখানটাতে কাগজপত্রের ব্যবহার অবশ্যই করতে হবে। তো যাই হোক, সব দিক থেকে ভালো। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, নিজের ছায়াদান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে কন্যা রাশির আট এবং শুভ রং হচ্ছে আকাশি কালার। আপনারা সবাই ভালো থাকেন। শারদীয়ার এই বিজয়া দশমীর সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।